আমাদের আদিত্য দত্ত, আমরা ওনাকেও পেয়েছি। তো আমি বিক্রম রায়চৌধুরীকে উত্তরীয় বরণ করে নিতে বলছি, আমাদের সংঘের সদস্য পরিষদ।
ক্লাবের ৫৪তম বর্ষের দুর্গোৎসব এবং এখানে প্রতি বছরের মতো অত্যন্ত ধুমধাম সহকারে এখানে এই পূজার আয়োজন। আজকে খুঁটি পূজা। আমার ঢাকের আওয়াজ এবারে এই পুজোর আগেই ফার্স্ট শুনলাম এবং এই ঢাকের আওয়াজটা একটা অন্যরকম উন্মাদনা তৈরি করে ভেতরে। আর এবারে তো পুজো একটু আগেই, সেপ্টেম্বরে বোধহয় থার্ড উইকে মনে হয় দুর্গা পুজো, এবার 28 তারিখ।
যে পুজোটা আসছে সেটা খুব আনন্দে কাটুক সকলের। আর নতুন করে এই রামকৃষ্ণ অ্যাথলেটিকে আমার পরিচয় হওয়ার আর কিছু নেই, তার কারণ আমি এখানে অলরেডি এক বছর কাজ করে ফেলেছি।